কেনাকাটা করতে আসছেন না মেয়ে দেখতে আসছেন?
মাইয়া দেখতে আইছি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। মুরব্বী, বেচা কেনার অবস্থা কেমন?
ভালো, ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। আছেন আর কয়দিন?
সববারের চেয়ে ভালো হয়েছে।
আছেন আর কয়দিন?
সামনে শুক্রবার পর্যন্ত আছে।
সামনে শুক্রবার পর্যন্ত। নবীগঞ্জের মেলা, নারায়ণগঞ্জের এমন কোনো মানুষ নেই যারা জানে না যে কদম রসুল নবীগঞ্জে একটি মাজার আছে। আর এই মাজারের পাশেই হচ্ছে একটি প্রতি বছর মেলা বসে। আগে এটার নাম শুনতাম আমরা বারবাহাতের মেলা, এই নামটা এখন শোনা যায় না, তবে মেলাটা ঠিকই আছে। আগের মেলাটা এক মাস ব্যাপী হতো, কিন্তু এখন বিভিন্ন ইস্যু এবং প্রশাসনিক ইস্যুর কারণে এই মেলাটা এখন এক সপ্তাহ বা 2 সপ্তাহ হয়। এই মেলার দুইটা স্থান অনেক জমজমাট হয়। একটা হচ্ছে মেলাতে প্রবেশের পর হাতের ডানে গিয়ে এই আডের ঘাট, অর্থাৎ এই মাঠটার মধ্যে অনেক সুন্দর সুন্দর নাগরদোলা, বাচ্চাদের অনেক ধরনের চরকি, আচার সহ বিভিন্ন আইটেমের এখানে খাবার এবং অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এবং বন্দুক দিয়ে বেলুন ফুটনের আয়োজনটা এখানেই। তো এখানকার যে আয়োজনগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম এবং কত মানুষ এখানে আসে সেটাও আপনারা দেখতে পারছেন।
I threw out the picture from Brooklyn.
এখন আমরা যাব দ্বিতীয় স্থানটিতে, যেটা আরেকটা জায়গা জমজমাট হয়, সেটা হচ্ছে নবীগঞ্জ কদম রসুল দরগার অপোজিটে বরাবর আরেকটি স্থান আছে, সেটা অনেক জমজমাট হয়। তো দেখুন, এখানে তো দেখলাম কি কি পাওয়া যায় এবং রাস্তার আশেপাশে অনেক কিছু বয়। এবারের মেলাটা অনেক সুন্দর করে সাজিয়েছে লাইটের মাধ্যমে। তো এখানে ঢুকার পূর্বে আপনারা চিংড়ি মাছ, পানিপুরি এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস পাবেন এবং বাচ্চাদের অনেক খেলনা পাবেন এখানে। যার যেটা পছন্দ আপনার বাচ্চার জন্য আপনারা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। এবং এখানে চাইলে আপনি যদি মূলাতে পারেন তাহলে অল্প দামে কিনতে পারবেন, না হয় অনেক বেশি দামে কিনতে হবে। এখানে দেখেন অপর জায়গার যে স্থানটা, এটা কি কারণে জমজমাট হয়, এখানে অনেক রকমের জিনিস রয়েছে এবং অনেক মানুষ এটার আনন্দ উপভোগ করে। সো দেখেন কি কি এখানে দেখা যায়, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়।
I threw out the picture from Brooklyn. I threw out the picture from Brooklyn.
তো আমরা এখান থেকেও বের হয়ে যাচ্ছি। এখন আমরা দরবারের সামনে যাই, দেখি সেখানে কি কি পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের মুরুলি পাওয়া যায়, বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায় এবং যেই মেলার যে ঐতিহ্যবাহী খাবারগুলা, নিমকি, বালুশা, গোলগোল্লা ইত্যাদি জিনিস পাওয়া যায় এবং বিভিন্ন রকমের পিঠা এখানে রয়েছে এবং অষ্টধাতুর আংটি সহ বিভিন্ন আংটির পাথর এখানে পাওয়া যায় এবং মহিলাদের কোটাকাটির জন্য বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো কতটুকু মেলাটা দেখাতে পারলাম জানি না, বাকিটা দেখার জন্য আপনারাও আসতে পারেন। তো আজকে আমরা চলে যাচ্ছি, বাকি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো এখানে অনেক মজা হলো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম এবং ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়লো। আগে ছোটবেলা কত এসে পড়েছি, সকালবেলা এসেছি, বিকালবেলা এখান থেকে গিয়েছি। তো মানুষের স্মৃতিগুলো আসলে থেকে যায়, বড় হওয়ার পর সেগুলো শুধু স্মৃতি রয়ে যায়। তো সকলে কতটা মজা করলাম। সো নবীগঞ্জের মেলা ঐতিহ্যবাহী মেলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I threw out the picture from Brooklyn. I threw out.